হ্যালো এভরিওয়ান, আমি পূজা, তোমরা দেখছো Puja's vlog। কেমন আছো? I hope অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সময়টা ছিল ওই 3:30, বাড়ির থেকে বেরিয়ে পড়েছি পরন্ত বিকেল। দুই বোন, সাথে ছিল দুই ছানাপোনা। আমাদের মুখে অনেকটা হাসি, হাসির কারণ তো ছিলই বটে। চলো তোমরা এক্ষুনি দেখতে পারবে। আমাদের বাড়ির থেকে সেখানে যেতে লাগে ওই 15 মিনিট। টোটোতে উঠে পড়েছি আর পার্কের মধ্যে ঢুকেই অনেক কালারিং ফুল আর প্রচুর মানুষের আগমন। এগুলো দেখে তো আমাদের ভীষণই ভালো লাগছিল। এই বাচ্চাদের এই সাইডটায় এসে আমরা অনেক কিছু এক্সপ্লোর করেছি আর এগুলো দেখে ভালো লাগছিল। তারা অনেক খেলাধুলা করেছে, সাথে তো সেগুলো ছিলই। চলো এখানে এসে তারা অনেক রাইডে ওঠার পর আমি আর দিদি সেগুলো ভালো মতন দেখছিলাম আর তাদেরকে একটু ছেড়ে দিয়েছিলাম, তারা তাদের নিজেদের মতন টাইম সময় কাটাচ্ছিল। এ সমস্ত জিনিস করার পর আমি যখন নাড়ু বাবাকে একটু দোল দোল দেওয়ার চেষ্টা করলাম, তার পছন্দ হয়নি। সে তার দিদিয়াকে বসতে দিয়ে আমাকে বলল যে সেই নাকি করে দেবে। ঠিক আছে, সে তার দিদিয়াকে বসতে দিল আর দেন আমার কাজটা সে করে দিচ্ছে। দেখে বেশ ভালো লাগলো যে ছেলে নাকি অনেকটা বড় হয়ে গেছে। তারপর সেখান থেকে আমরা হাঁটি হাঁটি করে আরেকটা সাইডে আসতে না আসতেই নাড়ু বাবার বায়না সে নাকি এটাতে উঠবে। আমি তাকে বারণ করায় তার মুখটা হাঁড়ি হয়ে গেছে। চলো এখান থেকে হাঁটি হাঁটি করে আমরা চলে যাচ্ছি আর এক সাইডে। তার রাগ হয়েছে বলে হাত ধরেনি, একে একাই দেখো বাবু সাহেবের মতন হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আমরা এক সাইডে এসে বসতে না বসতেই তার মনটা ভালো করার জন্য অনেক কিছু করার চেষ্টা করলাম। দেন দেখো হাত পা ধরে দৌড়াদৌড়ি, ছুটাছুটি, তার পেছনে আমাকেও অনেকটা ছুটতে হয়েছে। সমস্ত লাইট অন করে দেওয়ার পর পার্কটা আরও বেশি সুন্দর লাগছিল দেখতে। চলো তোমরাও আমাদের সঙ্গে দেখো, আর কারা কারা এই পার্কে এসছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোথা থেকে ভিডিও দেখছো সেগুলোও জানিও। টোটোতে উঠে শীতের জামা কাপড়গুলো পরে নিয়েছি, কারণ ঠান্ডাটা এখন আমাদের বেশ লাগছিল। বাড়ি আসার পথে আমরা সকলে মিলে খেলাম দই ফুচকা। আমাদের সকলের কিন্তু ভীষণ ভালো লেগেছে খেতে। তোমাদের সবার কেমন লাগলো মিনি ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে খুব তাড়াতাড়ি।